নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। কেন রয়েছি? তার কারণ আগামীকাল এই যুবভারতী ক্রীড়াঙ্গনেই নামতে চলেছে East Bengal দল এবং ডুরান্ড কাপ, ঐতিহ্যশালী ডুরান্ড কাপের প্রথম ম্যাচ, এই বছরের প্রথম ম্যাচ কিন্তু খেলতে নামবে East Bengal দল। এবং East Bengal দলের কীরকম প্রস্তুতি, East Bengal দলের কোচ Oscar Bruzon থেকে শুরু করে গোটা দল কি ভাবছেন, কি বলছেন, সবটা তো অবশ্যই আপনারা দেখেছেন। কিন্তু এই যে East Bengal দল ছাড়াও তো আমাদের বাকি দলগুলো খেলবে, তাদের আপডেটও দেখবেন।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
কিন্তু যে টুর্নামেন্ট অর্থাৎ ডুরান্ড কাপ, এবং এই ডুরান্ড কাপের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যমণ্ডিত এই ডুরান্ড কাপ, ঐতিহ্যমণ্ডিত এই যুবভারতীতে কীভাবে তাদের প্রস্তুতি চলছে, কীভাবে তারা শেষ মুহূর্তে প্রস্তুতি ছাড়ছে, সেই নিয়ে এই ভিডিও। কারণ আপনারা আপনাদের প্রিয় দলের প্রস্তুতি তো আপনারা দেখেননি, কিন্তু এই যুবভারতী আপনাদের প্রিয় যুবভারতী, যে যুবভারতীতে আপনারা গোটা বছরটা অপেক্ষা করে থাকেন যে কবে যুবভারতী গ্যালারিতে থেকে আপনার প্রিয় দলকে সাপোর্ট করবেন, সেইখানে দাঁড়িয়ে যদি আমরা প্রস্তুতিটা একটু বলি, সেক্ষেত্রে বলা যেতে পারে যে মেন গেট, ভিআইপি গেট থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় ডুরান্ড কাপের পোস্টার পড়ে গেছে এবং গেট করা হয়েছে, সেনাবাহিনীরা রয়েছেন। আপনারা জানেন যে এটা একটা সেনাবাহিনীর টুর্নামেন্ট, সেখানে দাঁড়িয়ে সেনাবাহিনীরা অত্যন্ত গুরুত্ব সহকারে এবং সুষ্ঠুভাবে যাতে টুর্নামেন্টের ম্যাচগুলো এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যবস্থাপনা করছেন এবং তার সঙ্গে সিকিউরিটি অবশ্যই রয়েছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে যেটা আমরা অবশ্যই এখন দেখাতে পারবো না, যেটা আগামীকাল অর্থাৎ উদ্বোধনী অনুষ্ঠানে যে প্রোগ্রামটা হবে সেই সেটারও কিন্তু এতক্ষণ রিহার্সাল চলছিল এবং সেই রিহার্সাল শেষ হওয়ার পরই এই ভিডিও নিয়ে আমরা আসছি। তার কারণ সেই ভিডিও যদি আমরা দেখা অবশ্যই একটা কপিরাইট ইস্যু হতে পারে, সেটা আপনারা সরাসরি দেখতে পাবেন এই যুবভারতী ক্রীড়াঙ্গনে তেইশ তারিখ East Bengal বনাম সাউথ ইউনাইটেডের ম্যাচে। কিন্তু তার আগে যদি দেখা যায় যে আমরা দেখলাম হেলিকপ্টার, তিনটে হেলিকপ্টার এই যুবভারতীর উপর থেকে উঠছে এবং বিভিন্ন রকমের কিন্তু প্ল্যানিং রয়েছে ডুরান্ড কর্তৃপক্ষের, এবং সেটাই সেই দৃশ্যই কিছু রইল আপনার জন্য। এবং অবশ্যই ডুরান্ড কাপ নিয়ে আপনাদের কি প্রস্তুতি সেটা জানাবেন, আপনাদের প্রিয় দল নিয়ে কি পরিকল্পনা চলছে এবং কতটা মিস করছেন যুবভারতী ক্রীড়াঙ্গনকে, কতটা মিস করছিলেন এই ঐতিহ্যশালী টুর্নামেন্টটিকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এবং তার সঙ্গে এই ডুরান্ড কাপ দিয়েই কিন্তু শুরু হচ্ছে ভারতীয় অর্থাৎ ভারতের শীর্ষ পর্যায়ের যে ফুটবল টুর্নামেন্ট সেটা, এবং সেখানে দেখতেই পাচ্ছেন অলরেডি পিছনে বিভিন্ন রঙে রাঙিয়ে তোলা হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনকে এবং বিভিন্ন রং দেখা যাচ্ছে আলোর, এবং তার সঙ্গে বিভিন্ন বিভিন্ন রকমের প্রস্তুতি, যেখানে মিউজিক আমরা শুনতে পাচ্ছেন, যা থেকে বোঝা যাচ্ছে যে একটা ভালো অনুষ্ঠান হতে পারে। এবং ম্যাচ নিয়ে বলতে গেলে অবশ্যই দুটো প্র্যাকটিস গ্রাউন্ডে দুটো দল অনুশীলন করছে, অর্থাৎ একদিকে যেমন ফুটবলকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তাদের যে ঐতিহ্যবাহী অনুষ্ঠান সেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং আপনারা জানেন যে এই ম্যাচের পর শুধু যুবভারতী ক্রীড়াঙ্গনে নয়, দেশের বিভিন্ন জায়গায় কিন্তু টুর্নামেন্ট হবে। খোদ বাংলায় কিন্তু যুবভারতীর পাশাপাশি কিশোর ভারতী স্টেডিয়ামেও খেলা দেখতে পাবেন আপনারা। তো উপভোগ করুন যুবভারতী ক্রীড়াঙ্গনের ডুরান্ড কাপের উদ্বোধনী ম্যাচ এবং উদ্বোধনী অনুষ্ঠান, এবং তার সঙ্গে এই প্রস্তুতি রইল আপনাদের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।